রে একটা ভিডিও ক্লিপে দেখা যায় রূপনগর রাজকন্যা আর গরিবের রাজপুত্র একসাথে দুষ্টামি দুষ্টামি খেলছে আর এটা সত্যি হলো সমস্যা নেই কারণ রাজপুত্র রাজকনার সাথে উনিশ বিশ করবে না তো আমার আর আপনার মতো গরিবের সাথে করবে নাকি রূপনগরের রাজকোনাকে তো আপনাদের সাথে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই কারণ রূপনগরের রাজকোনা হলো তিনবারের অস্কার জয়ী জগৎ বিখ্যাত একজন অভিনেত্রী ও টিকটকার যারা টিকটকারদের প্রকাশ্যে গালি দেন মাগা রাতে নিরালায় টিকটকে ঢুকে মাইয়াদের উল্কাপাল্কা ভিডিও দেখেন তাদের তো নগরের রাজকোনাকে চিনার কথা সঙ্গীতে নোবেল পাওয়া গায়ক আলভিকে বিয়ে করার পর রূপনগর রাজকন্যা পুরোপুরি ধর্মের পথে চলে আসছিল উনি উল্কাপালকা ভিডিও করা বাদ দিয়ে বোরকা হিজাব পরা শুরু করে দেন ভিডিওতে তার ফ্যানদের উদ্দেশ্যে বলেন আমি এখন থেকে যতটুকু পারি পর্দা করে চলার চেষ্টা করব। পাবলিক তখন ভেবেছিল এই মাইয়া নির্ঘাত চাল চালাইয়া বেহেসতে যাবে কিন্তু কে জানত রূপনগর রাজকন্যা জান্নার থেকে পালিয়ে এসে গরিবের রাজকুমার প্রিন্স মামুর সাথে লাল লাপ্পা সাড়ে তিন খেলবে এই ভিডিও ক্লিপ দেখে আমার বন্ধু রূপনগর রাজকন্যা নেশাখর পোলা পছন্দ করে জানতাম কিন্তু রুচি যে এতটা খারাপ হবে সেটা তো জানতাম না শেষে কিনা লাইলার এটু খাবারে মুখ দিল আপনারা এই বিরল প্রজাতির অদ্ভুত দুইটা প্রাণীকে চিনতে পেরেছেন একজন হলো দ্বারা যে অর্ডারকৃত রণবীর কাপের মাস্টার কপি প্রিন্স মামুন আর আরেকজন হল নায়িকা ময়ূরীর অরিজিনাল ভার্সন লাইলা গতকাল তাদের বইয়াবিড়ি জামাই সিরিজের নতুন সিজন ফাইভ ফেসবুকে মুক্তি পেয়েছে নতুন সিজনে দেখা যায় প্রিন্স মামুন করোনা শক্তিশালী হয়ে ফিরে এসেছে সে লাইলার বেডরুমে বসে বাংলা ভাষায় ছোটবেলা থেকে যত গালাগালি শিখেছিল সবগুলো লাইলার ভেতরে ইনপুট করে যার ফলে লাইলাকে কিছু করতে হয়নি গালি শুনেই উনার মাথা ঘুরঘুর করছে বমি বমি পাচ্ছে নাস্তার একদল বিজ্ঞানী গবেষণা করে এটাই আশঙ্কা করছে ইতিহাসে এই প্রথম কেউ গালি শুনেই প্রেগনেন্ট হয়ে গেছে অন্যদিকে লাইলাও নতুন সিজনে আওয়ামী লীগের মতো আগের চেয়েও রূপে ফিরে আসার চেষ্টা করছে সে মামুনকে কটকানোর জন্য পাবলিকের মাঝে ছড়িয়ে দিয়েছে যেখানে দেখা যায় খেলা শেষে আহত হয়ে দুর্বল শরীরে গরিবের রাজপুত্র প্রিন্স মামুন চেগায় শুয়ে আছে কার সাথে খেলাধুলা করে আহত হয়েছে সেটা জানা না গেলেও পাবলিক ধারণা করছে সেই খেলোয়াড়টা হল রূপনগরের রাজকন্যা তবে ভাই যাই বলেন আমার মতে লায়লা এবং মামুন নামক দুইটা অদ্ভুত প্রাণীকে কি কোনোভাবে ভারত পাকিস্তান সীমান্তে ছেড়ে দিয়ে আসা যায় না সেটা সম্ভব না হলে এই দুই প্রাণীকে অন্তত মিরপুর চিরাখানে আটকে রাখার ব্যবস্থা করা হোক লাজ লজ্জাহীন এই দুই প্রাণী যদি খোলামেলাভাবে লোকালয় চলাচল করে তাহলে জনসাধারণের জন্য এটা ভয়াবহ ক্ষতির কারণ হবে এই দুইটাই হলো বিপজ্জনক প্রাণী লাইলা যদি নীলজ্জের উপর হলুলু থেকে পিএইচডি করে আসে তাহলে মামুন বেহায়ার উপর উগান্ডা থেকে ডক্টরেট করে এসেছে আর তাদের চেয়েও বড় নির্লজ্জ ব্যাহায়া সে সকল হলুদ সাংবাদিকগুলো যারা কিনা লাইলা মামুন দুষ্টবায়ু ত্যাগ করলেও তাদের পিছনে লাইট ক্যামেরা নিয়ে ঘুরঘুর করে দুনিয়ায় এত কিছু আবিষ্কার হল মগার লাজ লজ্জার ভ্যাকসিনটা আবিষ্কার হলো না যদি এই ভ্যাকসিনটা আবিষ্কার হতো তাহলে দুইটাকে ওভারডোজ দিয়ে বাংলার মানুষদের এই যন্ত্রণা থেকে মুক্তি দিতাম অবশ্য এই যন্ত্রণা থেকে মুক্তি পাবার আরও একটা উপায় আছে সেটা হলো মামুনের কলকাঠি কেটে দিয়ে লাইলার কারখানায় তালা লাগিয়ে দেওয়া তখন কল আর কারখানায় কাজ করবে না আর তাদের দুই দিন পরপর চুলকানিও উঠবে না যাই হোক শেষ মেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই দুই দিন পর পর তাদের নতুন নাটক শুরু হয় আর সেই নাটকের যন্ত্রণায় ফেসবুক ইউটিউবে কোথাও ঢুকতে পারি না জীবনটাকে ওরা নেটফ্লিক্সের সিরিজ বানিয়ে ফেলছে প্রতি মাসেই তাদের সিরিজের নতুন সিজন আসে